তারপর ওনাকে মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহু খায়রা, শুকরান জাযা। জনাব মোজাক্কির হোসেন সাহেব আপনাদের সম্মুখে বর্তমান অবস্থা নিয়ে কোরআন ও হাদিস থেকে এত সুন্দর আলোচনা পেশ করলেন, কিন্তু আমাদের মধ্যে একটি কমি, সেটি হচ্ছে আমলের। আমরা যদি তো এই সমস্ত আলোচনার মধ্যে থেকে দু একটি কথাও যদি আমরা আমলে নিয়ে আসতে পারি, এটাই ধন্য। যাই হোক, এই জলসার প্রধান বক্তা সুরের সম্রাট সুমধুর মিষ্টি ভাষী জনাব হযরত মাওলানা মোহাম্মদ পিয়ারুল পিয়ারুল ইসলাম সাহেব কলকাতা আপনাদের সম্মুখে এসে উপস্থিত হয়েছেন। এখন হযরতে ওয়ালার মূল্যবান আলোচনা পেশ করবেন। আপনারা দয়া মেহেরবানি করে এদিক সেদিকে ঘোরাফেরা না করে দেখুন, আসল প্রধান বক্তার যদি আমরা ওয়াজে না শুনি তাহলে এই ওয়াজ মেহফিলে এসে আমরা কি হাসিল করতে পারলাম? তো এই জন্যে প্রধান বক্তার দিকে লক্ষ্য রেখে আমরা দয়া মেহেরবানি করে নিজ নিজ জায়গা নিয়ে বসি। ইনশাআল্লাহ অনেক গুরুত্বপূর্ণ এবং মূল্যবান আলোচনা হবে, আমরা সবাই আমলের নিয়তে ইনশাআল্লাহ শুনব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মৌসুম খারাপ আছে নাকি? আবহাওয়া খারাপ আছে? জি, তাহলে সালামের উত্তরটা দেওয়া আমাদের উপরে ওয়াজিব। এই জন্য একটু যদি আপনার ঝাড়িয়া যদি আওয়াজ দিয়ে না দেন তাহলে আমি কি করে বুঝবো যে আপনার এখনো পর্যন্ত জিন্দা আছেন? মানুষ বেঁচে থাকার পরেও মুর্দা হয়ে যায় না, যায় না বাবা? হয়ে যায়। আমি আবারও সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুল আমিনুল মাতিনুল কারীম। ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন বারিক ওয়া সাল্লিম। সালাতু ওয়া সালামুন আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান করুণাময় আল্লাহ, যিনার কুদরতে সারা বিশ্ব লালন ও পালন, যিনি আপনাকে আমাকে এখনো পর্যন্ত এই মাহফিলে বসার, কাউকে বলার, কাউকে শোনার শক্তি বা সুযোগ দান করেছেন, তিনার এই শুকরিয়া আদায় করি। সকলে উচ্চ আওয়াজে ভক্তি ভরে কৃপণতা না করে একবার পড়ি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আকা মাওলা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো কোটি দরুদ ও সালাম শান্তি ধারা বর্ষিত হোক। তাই সকলে আমরা আবারও পড়ি আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাবারাক তাআলা বললেন, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। আল্লাহ বললেন, তোমরা যারা আমার নিয়ামতের প্রশংসা করো, আমি আল্লাহ আমার প্রশংসা করা হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে পৃথিবীর মধ্যে গাছপালা, নদী নালা, কীট পতঙ্গ, জিন ইনসান যাবতীয় যাহা কিছু পাঠিয়েছেন সব কিছুই এই আল্লাহর বান্দাদের জন্য নিয়ামত। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে আমরা এই মাহফিলে এসে বসেছি, যতক্ষণ পর্যন্ত মাহফিল চলবে ততক্ষণ পর্যন্ত এই মাহফিলটা আর জগতের কোনো জায়গা থাকবে না। এই জায়গাটা আল্লাহ তাবারাক তাআলার জান্নাতের বাগিচা হয়ে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তা আমরা এই জায়গায় এসে বসেছি, আমরা লাভবান হয়েছি, আমরা কিন্তু ক্ষতিগ্রস্ত হই নাই, আমরা লাভবান হয়েছি। কারণ কিয়ামতের দিনে আল্লাহ তাবারাক তাআলা যখন আমাদের গুনাহ